যারা শুনছেন, আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করতে চাই। আমি খরমপুর শাহপীর কল্লা শহীদ এই দরবার শরীফে আসছি প্রায় ঘন্টাখানেক। আমি ঘন্টাখানেক আগে এসে দেখেছি প্রায় পাঁচটা ঘোড়া রয়েছে। এখানকার যারা স্থানীয় মানুষ আছেন, তাদের সঙ্গে আমি কথা বলেছি। ওনারা বললেন, কে বা কাহারা প্রথম অবস্থায় দুটি ঘোড়া এই পবিত্র দরবারে ছেড়ে দিয়ে গেছেন। এই দুটি, সরি, দুটি ঘোড়া থেকে এখন পাঁচটা ঘোড়া হয়েছে। এই ঘোড়াগুলো আপন শাখায় ঘোরাফেরা করে, কাউকে ডিস্টার্ব করে না। আমি খুব কাছ থেকে দেখেছি, এই ঘোড়াগুলো বিভিন্ন দোকানের সামনে দাঁড়িয়ে থাকে। মালিক হয়তো অন্যদিকে তাকিয়ে আছে, কিন্তু এই ঘোড়াগুলো আমার কাছে আর নেই, আমি দিচ্ছি, ব্যবস্থা করছি। আরও নিয়ে আসেন না, আমি টাকা দিচ্ছি। এই মালিক যখন কোনো দোকানে থাকে না, তখন এই ঘোড়াগুলো নিচ থেকে কোনো মালামাল কেড়ে অথবা না বলে খায়নি। অনেক দোকানদার বলেছেন যে তারা যদি নিজ হাতে কোনো মালামাল তাদেরকে তুলে দেয় খাওয়ার জন্য, তখনই তারা খায়। আরেকটা জিনিস বলেছেন যে তারা এই আখাউড়াতে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, যখন অন্ধকার হয়ে আসে, ঠিক এই চার পাঁচটা ঘোড়া আবার এই দরবারে চলে আসে। কারণ অনেকে বলেছেন এই দরবারে প্রথম অবস্থায় কে বা কাহারা এই দুটি ঘোড়া ছেড়ে দিয়েছেন, তাদের ফাইন্ড আউট এখনো সম্ভব হয়নি। ঘোড়া নিয়ে আমি কথা বলছি এই জন্য, আমার কাছে মনে হয়েছে ঘোড়ারা সাধারণ স্বাভাবিক ঘোড়া যেগুলো থাকে, তারা একটু মানুষকে দুষ্টামি করে বা মানুষ ভয়ভীতি পা, কিন্তু এই দরবারে চারটা ঘোড়ার জীবন আচার, এই চারটা ঘোড়ার জীবন পদ্ধতি সম্পূর্ণ আলাদা আমার কাছে মনে হয়েছে। আমি ঘোড়াগুলোর খুব কাছে গিয়েছি, ঘোড়াগুলো কাউকে কষ্ট দেয় না, ভয়ভীতি দেখা না, কারণ আমরা জানি ঘোড়ার পেছনে গেলে ঘোড়া লাথি দেয়। আমি খুব কাছ থেকে গিয়েছি এবং আমি কাছ থেকে দেখেছি অনেকেই ঘোড়ার পেছনে দাঁড়িয়েছিল, কিন্তু কাউকে লাথি দেয়নি। আমার কাছে মনে হচ্ছে এই ঘোড়াগুলো অনেক বিনয়ী এবং অনেক ভদ্র। তাহলে বিনয় এবং ভদ্র এই ঘোড়াগুলো আমারও মনটা কেড়েছে, আমার খুব ভালো লেগেছে। আপনারা যারা এই দরবারে আসবেন, একটু ভালোবাসা এই ঘোড়াটির প্রতিও দেবেন, কারণ এই ঘোড়াগুলো যেহেতু নির্দিষ্ট কোনো খাবার নেই, এই দরবারে যারা আসেন তারাই ঘোড়াগুলোকে খাবার দেন। তাহলে আপনারা যখন এই দরবারে আসবেন, খানিকটা তাদের জন্য ভালোবাসা রেখে যাবেন, আমার নিশ্চিত আপনাদের ভালো লাগবে।
কেল্লা বাবার একটা ঐতিহ্য হিসাবে কেউ ঘোড়াকে ক্ষতিও করে না, আর ঘোড়াও কাউকে ক্ষতি করে না।
ঘোড়াগুলো এত বিনয়ী ভদ্র হলো কিভাবে?
এটা অলি বাবার একটা দান, আর কিছু না।